স্বপ্নে পুলিশে ধাওয়া করতে দেখলে কি হয়? স্বপ্নে যদি দেখি যে আমাকে পুলিশে ধাওয়া করছে, তাড়া করছে, আমি কোথাও গিয়ে আত্মগোপন করেছি, অথবা পুলিশ আমাকে ধরে ফেলেছে, গ্রেপ্তার করে আমাকে নিয়ে যাচ্ছে, তাহলে সেটার ব্যাখ্যা কি হতে পারে? এটা কি আমার জীবনে কোনো ভালো কিছু মেসেজ দিচ্ছে, নাকি এটা খারাপ কিছু হবে? দেখুন, ইতিপূর্বে আমি একটা ভিডিও বার্তায় জানিয়েছিলাম যে পুলিশ যদি কাউকে তাড়া করতে দেখে, ধাওয়া করতে দেখে, তাহলে সেটা মোটেও ভালো লক্ষণ না। এবং সেই ভিডিওটা দেখার পরে মাদারীপুরে অবস্থিত একজন ছাত্রলীগের বড় নেতা, সে আমাকে মেসেজ করেছিল এবং সরাসরি আমার সাথে সাক্ষাৎ করেছে। সেই সাক্ষাতে সে আমাকে বলেছে, যেহেতু তখন আওয়ামী শাসন চলতেছিল, তখন সে আমাকে বলেছে যে হুজুর, আমি ছাত্রলীগের একজন দায়িত্বশীল, তো আমার জন্য আপনি পুলিশে ধরা এবং পুলিশে আমাকে তাড়া করা এটা কোনো বিপদ সংকেত, এটা কিভাবে আপনি ব্যাখ্যা করতে পারেন? পরে আমি বললাম, ভাই, আপনার স্বপ্নটা থেকে বলা হচ্ছে যে আপনার কোনো বিপদ আসবে এবং সেই বিপদটা আপনার শত্রুর কবল থেকে আসবে। শত্রুরা আপনাকে নিয়ে ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে, আপনাকে নিয়ে অপচেষ্টা চালাচ্ছে, যে কোনোভাবে শত্রু আপনাকে ঘায়েল করার জন্য চেষ্টা করছে এবং সেটা পুলিশ সংশ্লিষ্ট হতে পারে, অন্য কোনো যে কোনোভাবে হতে পারে। তো ছাত্রলীগের সেই নেতা আমাকে বলছিল যে হুজুর, আপনি তো জানেন যে আওয়ামী লীগের সময় ছাত্রলীগ, যুবলীগ তাদের অবস্থানটা কোথায়, তাদের জন্য এ ধরনের বিপদের কথা বলা এটা আমার কাছে কেমন যেন খুব অবাক করা লাগছে। তো আমি তার কথাটা শুনে বলছি, ভাই, আমি তো জানি না আপনি ছাত্রলীগ করেন বা আপনি অন্য যাই করেন, আমি জানি আপনার স্বপ্ন থেকে আপনাকে কি বার্তা দেওয়া হচ্ছে। তো এই কথা বলার পরে এক সপ্তাহ পরে সে যে কোনো একটা কারণে ঢাকায় গিয়েছে। ঢাকায় যাওয়ার পরে সে ঢাকায় কি কারণে গিয়েছে আমি সেটাও জানি না। ঢাকায় যাওয়ার পরে এক সপ্তাহ পরেই তাকে পুলিশ গ্রেফতার করেছে এবং পুলিশ গ্রেফতার করে সে আরো এক সপ্তাহ জেলের ভিতরে ছিল। তারপরে যে কোনোভাবে আমাদের চণ্ডীবর্দী পীর সাহেব হুজুরের মাধ্যমে সে মুক্তি পেয়েছে, জামিনে বাড়িতে আসছে। বাড়িতে আসার সাথে সাথে সে আমার সাথে সাক্ষাৎ করতে চলে এসেছে। এসে সর্বপ্রথম বলছে, বরিশালের হুজুর কই? আসছে আমার কাছে, এসে তারপর আমার সাথে বিষয়টা শেয়ার করছে যে হুজুর, আপনি 2 সপ্তাহ আগে আমাকে এই ব্যাখ্যাটা করে দিয়েছেন, সেই 2 সপ্তাহ পরে আমি এক সপ্তাহ পরে গেছি ঢাকায়, যাওয়ার পরে এই দীর্ঘ এক সপ্তাহ আমি জেল খেটে তারপরে এসেছি। অথচ আমি কোনোদিন ভাবতেও পারি নাই যে আমার কোনোদিন জেল খাটা লাগতে পারে, আমি একজন ছাত্রলীগ নেতা। তো তারপর বললাম, ভাই, এটা কিভাবে সম্ভব হলো? আপনি তো তখনও বলেছিলেন যেটা আমার ক্ষেত্রে পসিবল না বা এই ব্যাখ্যা আমার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে না, তো আপনি ছাত্রলীগ নেতা, আপনাকে কিভাবে গ্রেপ্তার করলো? তখন সে বললো, হুজুর, আজ থেকে 10-12 বছর আগে আমার নামে একটা মামলা ছিল, মার্ডার মামলা। সেই মার্ডার মামলায় আমি আসামি ছিলাম এবং সেই মামলাটা আমি জানি এতদিন ধামাচাপা পড়েছিল, কিন্তু কিভাবে জানো সেই মামলাটা হঠাৎ করে পেশকারের মাধ্যমে সামনে তুলে দেওয়া হয়েছে এবং আমি অন্য একটা মামলা নিয়ে আদালতে গিয়েছি, তখন আমার এই মামলাটাকে উত্থাপন করে আমাকে জেলে ভরে দিয়েছে এবং আমার বেল কেটে দিয়েছে। তখন আমি তাকে বললাম যে ভাই, আপনার স্বপ্ন যেটা বলেছিল, আপনার স্বপ্নের ব্যাখ্যা যেটা এসেছে সেটা আমি আপনাকে বলেছিলাম, এখন আপনার ক্ষেত্রে পসিবল না, সেটা পসিবল কি না সেটা তো আপনি জানতেন বা সেটা আপনি বুঝতেছিলেন, কিন্তু এখন তো আপনার বিশ্বাস হয়েছে। তো দীর্ঘ সময় সে আমার সাথে কথা বলেছে এবং বলেছে যে আসলে হুজুর আপনার ব্যাখ্যাগুলো আসলেই বাস্তব হয় এবং সেটা আমি এই একটা স্বপ্ন দিয়ে বুঝতে পেরেছি। ভাই, আপনাদের ক্ষেত্রে যেটা বলবো, এই পুরো ঘটনা শোনানোর উদ্দেশ্য হলো যে পুলিশ তাড়া করতে দেখা, ধাওয়া করতে দেখা, এটা পুলিশ সংশ্লিষ্ট ঝামেলা অথবা অন্য যে কোনো শত্রুর চক্রান্ত ষড়যন্ত্র বোঝা যাচ্ছে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে যে শত্রু যাতে আপনাকে কোনো ফাঁদে ফেলতে না পারে, শত্রুর কবলে আপনি পড়ে যেতে না পারেন। যেমন রাত্রিবেলা কেউ ডাকলে যাবেন না, একা একই কোনো বন্ধু বান্ধবের সাথে কোথাও ঘুরতে যাবেন না, অথবা রাত দুপুরে কখনো কেউ ডাকলো ঘরের বাহিরে, আপনি একা একাই তার সাথে পার্সোনাল কথা বলতে চলে গেলেন, সে আপনাকে একটা বিপদে ফেলে দিল। অথবা পুলিশ সংশ্লিষ্ট কোনো ঝামেলা থাকলে আপনি অবশ্যই সেটা দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন এবং নিজেকে একটু আত্মগোপনে রাখার চেষ্টা করেন, কারণ আপনার স্বপ্ন বলছে আপনার উপরে এই ধরনের বড় কোনো বিপদ নেমে আসবে।